আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mawa. আজকের টিউটোরিয়াল থাকছে এই দুই লেয়ারের সুন্দর ফুলগুলো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই ফুলটা তৈরি করার জন্য আমি এখানে 9টা সুতা ইউজ করছি এবং 12 নম্বর কাটা নিয়েছি। আপনারা চাইলে গুটি সুতা বা লাচি সুতা দিয়েও কাজটি করতে পারেন। তো আমি কাজটি করার জন্য প্রথমে একটা স্লিপ not করে নিব। স্লিপ not করে নিলাম। এখন আমি এখানে চেন করে নিব, 6টি চেন করে নিব। 1 2 3 4 5 6, 6টি চেন করে নিলাম। এখন 6টি চেন করার পর প্রথম চেনের মধ্যে আমি স্লিপ স্টিচ করে দিব। এই যে প্রথম চেনের মধ্যে স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। এখানে আমার একটা সার্কেল তৈরি হবে। এখন এই সার্কেলের মধ্যেই কাজ করব। পরবর্তী কাজ করার জন্য 3টি চেন করে নিলাম। এখন এখানে আমি 2টি প্যাচ দিয়ে নিব। 2টি প্যাচ দিয়ে এখানে ট্রিপল ক্রোশি করব। ট্রিপল ক্রোশি করার জন্য দুইবার, একবার লুপ বের করে নিব, আবার নিব, আবার নিব। তো তিনবার আমি লুপ বের করে একটি ট্রিপল ক্রোশি করে নিব। আরও একটি ট্রিপল ক্রোশি করব। 2টি ট্রিপল ক্রোশি হলো, আরও একটি ট্রিপল ক্রোশি করব। ট্রিপল ক্রোশি করার জন্য তিনবার দুটি দুটি করে লুপ ছেড়ে দিতে হয়। তো 3টি ট্রিপল ক্রোশি করে নিলাম। এখন এখানে আবার 3টি চেন করে নিব। 3টি চেন করে নিলাম। এখন স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। এখানে আমার একটি পাপড়ি কমপ্লিট হলো। এখন আমি দ্বিতীয় পাপড়ি করব। দ্বিতীয় পাপড়িটা করার জন্য আবারও 3টি চেন করব। ট্রিপল ক্রোশি করে নিব একবার, আবার করব ট্রিপল ক্রোশি দুইবার, আরও একবার ট্রিপল ক্রোশি করে নিব। তাহলে আমার তিনবার ট্রিপল ক্রোশি হবে। তিনবার ট্রিপল ক্রোশি করে নিলাম। এখন আবার 3টি চেন করব, এখানে জয়েন করে দিব স্লিপ স্টিচ করে। আবার 3টি চেন করব, আবার এখানে 3টি ট্রিপল ক্রোশি করব, একটি ট্রিপল ক্রোশি, দুইটি ট্রিপল ক্রোশি, তিনটি ট্রিপল ক্রোশি। এখন তিনটি চেন করে নিব। তিনটি চেন করে সেম গ্যাপের মধ্যে স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। আমার ফার্স্ট রাউন্ড কমপ্লিট, তিনটি পাপড়ি হয়েছে। এখন আমি নেক্সট রাউন্ডের কাজ করব। তার জন্য এখন আমি কাজটিকে ঘুরিয়ে একটা স্লিপ স্টিচ করে দিব পেছন থেকে। এখানে একটি স্লিপ স্টিচ করে দিব, তাহলে কাজটি সুন্দর দেখা যাবে। এখন এই তিনটি পাপড়ির মধ্যে আমি পাঁচটি ফুলের পাপড়ি তৈরি করব। তার জন্য এখানে তিনটি চেন করে নিব এবং এই যে প্রথম পাপড়ির মাঝখানে গিয়ে একটি সিঙ্গেল ক্রোশেট করে দিব। সমান দূরত্ব রেখে আমি একটি সিঙ্গেল ক্রোশেট করে দিব। আবার তিনটি চেন করব। আবার সমান দূরত্ব রেখে পরবর্তী ফুলে গিয়ে আমি সিঙ্গেল ক্রোশেট করে দিব। তাহলে আমার দুইটি ফুলের পাপড়ি তৈরি হলো। আবার তিনটি চেন করব। আবার সমান দূরত্ব রেখে আমি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিব। তিনটি হলো। আবার তিনটি চেন করব। আবার ফুলের মাঝের অংশে গিয়ে জয়েন করে দিব সিঙ্গেল ক্রোশেট করে। চারবার হলো। আবার তিনটি চেন করব এবং এখানে স্লিপ স্টিচ করে, সরি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিব। জয়েন করে দিলাম। এখন আমি ফুলের কাজ করব। তার জন্য এখন প্রথমে যে তিনটি চেনের ফাঁকা তৈরি করেছিলাম সেখানে গিয়ে একটি সিঙ্গেল ক্রোশেট করে দিব। সিঙ্গেল ক্রোশেট করে দিলাম। এখানে এখন আবার তিনটি চেন করব। তিনটি চেন করে ট্রিপল ক্রোশি করে নিব একবার, ট্রিপল ক্রোশে করার জন্য প্রথমে হুক থেকে দুটি লুপ নিতে দুইবার প্যাচ দিতে হবে এবং দুটি করে লুপ তিনবার ছেড়ে দিতে হবে। আবার দুটি প্যাচ নিয়ে নিলাম, দুটি লুপকে একবার ছেড়ে দিব, দুইবার ছেড়ে দিব, তিনবার ছেড়ে দিলাম। আবার দুটি প্যাচ নিলাম, একবার ছেড়ে দিলাম, দুইবার, তিনবার ছেড়ে দিলাম। তো এভাবে করে তিনবার ছেড়ে দিলে একটা ট্রিপল ক্রোশে তৈরি হয়ে যায়। ডাবল ক্রোশেট যখন করি তখন আমরা দুইবার করে দুইবার একবার প্যাচ নিয়ে দুইবার ছেড়ে দিলেই একটি ডাবল ক্রোশেট হয়ে যায়, কিন্তু ট্রিপল ক্রোশের সময় তিনবার করতে হয়। এখন পাঁচটি ট্রিপল ক্রোশে করার পর আমি তিনটি চেন করে নিলাম। সেম গ্যাপে আমি স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। এখন পরবর্তী তিনটি চেনের ফাঁকাতে গিয়ে একটি সিঙ্গেল ক্রোশেট করে দিব। এই যে পরবর্তী তিনটি চেনের ফাঁকা, এখানে গিয়ে আমি সিঙ্গেল ক্রোশেট করে দিব। সিঙ্গেল ক্রোশেট করা শেষ। এখন আমি তিনটি চেন করব, হুকের মাথায় দুইবার প্যাচ দিব। এখন আবারও দুটি লুপকে একবার ছেড়ে দিব, দুইবার ছেড়ে দিব, তিনবার ছেড়ে দিব। তিনবার ছেড়ে দিয়ে আমি একটি ট্রিপল ক্রোশে করে নিলাম। এভাবে করে আমি এখানে পাঁচবার ট্রিপল ক্রোশে করব। দুইবার করলাম, তিনবার করে নিলাম, চারবার করে নিলাম, পাঁচবার করে নিলাম। এখন তিনটি চেন করব, সেম গ্যাপের মধ্যে স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। আবার পরবর্তী তিনটি চেনের ফাঁকাতে গিয়ে সিঙ্গেল ক্রোশেট করে দিব, তিনটি চেন করব। এখন ট্রিপল ক্রোশে করে দিব পাঁচবার। 1, 2, 3, 4, চারবার করে নিলাম, পাঁচবার। এখন তিনটি চেন করব, আবার সেম গ্যাপের মধ্যে স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। আবার তিনটি চেনের ফাঁকাতে গিয়ে একটি সিঙ্গেল ক্রোশেট করে দিব।
তো তিনটি পাপড়ি আমি করে নিয়েছি, সেম একই নিয়ম ফলো করে আমি সম্পূর্ণ রাউন্ডের কাজটা শেষ করে নিলাম। দেখতেই পাচ্ছেন আমার সম্পূর্ণ রাউন্ডের কাজ শেষ। এখন এক্সট্রা একটি চেন করব এবং কিছুটা বাড়তি সুতা রেখে আমি কেটে দিব। বাড়তি সুতাটা দিয়ে আমি এখানে একটি পুঁতি সেট করে দিব। যে সুই নিয়ে নিলাম। এখন আমি সুতাটা সেট করে সুতাটা সুইয়ের মধ্যে নিয়ে নিব। এই যে সুই ঢুকিয়ে নিলাম। এখন আমি এখানে একটা পুঁথি দিয়ে দিব। এপাশ থেকে যেই সাইড থেকে শুরু করেছি সেম অপর পাশে গিয়েও ওই পাশেই সুইটা দিয়ে দিব। এখন সুতাটাকে আমি নিচের দিক থেকে ভালো করে গিঁট দিয়ে বাড়তি সুতাগুলো কেটে দিব। তো বাড়তি সুতাগুলো আমি কেটে নিয়েছি, পুঁথিটা সেট করে নিয়েছি। ফুলটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন। সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।